ফাইনালি পুজো শেষ করে প্রথম প্রসাদ হিসেবে খেলাম কুল। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি আর এই শাড়িটা পরেছি। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি নীলা নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে হচ্ছে সরস্বতী পুজো, মানে কালকে অলরেডি শুরু হয়ে গেছে সরস্বতী পুজো। আজকে হচ্ছে অঞ্জলি নেওয়ার পালা। তো আজকে আমি অঞ্জলি নিতে যাব, আর এই প্রথমবার আমি ভ্লগ করছি অঞ্জলি নিতে যাওয়ার সময় আর কি। তো এখন বাজে ঠিক সকাল 6:30, আর অঞ্জলি নেওয়ার টাইম আছে আর 9টা 59 মিনিটে, আর হচ্ছে 10টা 23-এর মধ্যে আর কি অঞ্জলি নিতে হবে। তো আমি যেহেতু 6:30টার সময় ঘুম থেকে, মানে ওঠার কথা ছিল অনেক আগে, বাট উঠলাম এই 6:30টার সময়। তো তাড়াতাড়ি করে উঠে বাইরে চলে আসলাম। আর দেখো বাইরে কিন্তু অনেক ঘোলাটে একটা অবস্থা, মানে অনেক কুয়াশা, যা ফোনে বোঝা যায় না। তো এই প্রথম আমি ভ্লগ করতে যাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে ভ্লগ। আর আমি দেখি কতটুকু কি শেয়ার করতে পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। একটা ছোট্ট ভ্লগ হবে। তো চলো এখন স্নান টান করতে হবে। ওদিকে মা হলুদ বেটে রেখেছে, তো ওই হলুদটা দিয়ে তারপরে তাড়াতাড়ি করে স্নান করে রেডি হব। এদিকে মা এই যে হলুদ বেটে রেখেছে, এখন হচ্ছে এটা আমি হাতে আর একটু মুখে দেব। তো এটা দিয়ে তারপরে তাড়াতাড়ি করে স্নান করতে যাবো, নাহলে অলরেডি আমার 7টা 7:30টার মধ্যে বের হওয়ার কথা। তো দেখি এই টাইমের মধ্যে বের হতে পারি কি না। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি আর এই শাড়িটা পরেছি, আর এই হচ্ছে আমার মেকআপ লুক। তো কেমন লাগছে আমাকে তোমরা কমেন্ট করে জানিও। আর এখন হচ্ছে আর 5 মিনিটের মধ্যে আমি বের হবো আর অঞ্জলি নেবো, এবং বাইরে কি কি করি না করি সেটার একটা ছোট ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর নতুন হয়ে থাকলে কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। তো এখন যাই, অনেক লেট হয়ে গিয়েছে, তো এখন বের হবো।
তো মন্দিরে চলে আসলাম আর অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, এরপরেই ঠাকুরমশাই চলে আসলো। তো ঠাকুরমশাই চলে আসার পরই পুজো শুরু হয়ে গিয়েছে। তো চলো অঞ্জলিটা নেওয়া যায়। অঞ্জলি নেওয়া শেষ, এবার হচ্ছে ফুলগুলো দিয়ে দেওয়ার পালা। আর এদিকে হচ্ছে সবাই কলম নিচ্ছিল। আর এই দেখো প্রথম আমি এবছরের কুল খেলাম আর কি, পূজার প্রসাদেই কুলটা পেয়েছি। এরপরে চলে গেলাম বিএম কলেজ। এই ভিডিওটা আমার বান্ধবী আমাকে করে দিচ্ছিল। তো বিএম কলেজের মধ্যে আর কি আমরা চলে গেলাম, কারণ এখানে হচ্ছে অনেকগুলো মেলা হয়, সেটা হচ্ছে আমি তোমাদের নেক্সট ভিডিওতেই দেখাবো।
গাইস দেখো, আমার ফ্রেন্ড
ওই ভিতরের ওই আনতে চাইছিলাম কিন্তু
আমাকে ফুল গিফট করছে।
কথা না।
একটু ফ্যানটা ছাড়ে
তিনটা, আমি একটা,
আমি দেন দিতে দেন, দেওয়ার পর খাইতে দেয়, এরপর দেখতে খাওয়ার আগে হিসেব করতে পারলে তো হইলে
আসতেছে, আমি
হ্যাঁ
আমি পড়াটা নিব এটাই।
এটা খাবি?
হ্যাঁ, ও পুরাটাই
আর একটু পুরি আনতে আর একটু পোড়া পোড়া।
তেল ছাড়া দিয়ে ভাই। আর এই দেন আপাতত এই সিঙ্গারা দেন, সিঙ্গারা খাবো। এ দুধ না রং চা, এই দুধ চা দিয়ে না তুই।
আমরা তো সরস্বতী পুজো দিয়ে বাইরে বিরিয়ানি কিছুই তোরা খাবি, আমি
কি খাবি? হ্যাঁ, ওই খা।
ধরে দিব না,
খাবো না।
দুই একটা ভিতরে চালাই দেওয়া
আমি তো চালাই নাই, আমার ওই ওয়াইফাই অন ছিল।
না তোর তুই বাদে, তোর বাদে কইছি আর ওরেও বাদে কইছি।
না,
এত সুন্দর একটা নাম
এখন তোমার মানুষকে মানে তুমি গিয়ে জল
তাইলে
তাহলে আর কি সমস্যা, তাই না?
গরম,
এইটা কোনো কথা?
এটা নিয়ে পার্সোনাল যাওয়াই যায়।
এটা তো
রাস্তায় হাঁটতাম আর খাইতাম।
এইটা তো তোর কি, এটা কি কয়, বরফের উপরে ভাত।
কি বলে
এই ধর।
দে
খাবি না?
চা দিছে,
গরম চা খাই না।
এইটা বল।
আমার তেল সহ বলে তেল সহ সব তেল ছাড়া। হ্যাঁ।
এই সিঙ্গের সামসা দেখতে পেলাম না আপনি? কদু পাবি, কদু পাবি, কদু।
এবার চলে আসলাম মেলাতে। আর কি আমরা প্রথম অবস্থায় মেলাতে ঢুকিনি, কিন্তু এত ভিড় দেখে আর মানে মেলা না, এখানে পূজাই হচ্ছিল। তো ওই পূজা আর কি সব ডিপার্টমেন্ট একসাথে পূজা হচ্ছিল, তো যার কারণে অনেক ভিড় ছিল। তো একটুখানি দাঁড়িয়েছিলাম, এরপরেই হচ্ছে আমরা মানে মাঠের দিকটা গিয়েছিলাম। অনেকগুলো হচ্ছে ডিপার্টমেন্টের পুজো, আমি তো তোমাদের বলেইছি, তো পাশাপাশি হচ্ছিল। আর এই ভিডিওগুলো আমি তোমাদের একদম নেক্সট একটা ভিডিওতে সম্পূর্ণভাবে আর কি দেখিয়ে দেবো, একটু একটা ছোট ভ্লগ হবে ওইটা। তো এই তো কিছু কিছু দেখিয়ে দিলাম। তো ভাবলাম যে না, পরবর্তীতে একটা ভিডিওতে দিতে মানে তোমাদের দেখানো যাবে, এই জন্য আর কি ওই ভিডিওটা আমি আলাদা করে দিয়েছি। আর এই যে মাঠের ভিতরে হচ্ছে আমরা একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এদিকে দেখো আমার ফ্রেন্ডরা সব ছবি তোলায় ব্যস্ত। মোটামুটিভাবে আমিও কয়েকটা ছবি তুলেছি, যেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতেই দেবো। তো এখানে আমি আমার ফ্রেন্ডদেরকে ইনভলভ করছিলাম আমার ফোন ক্যামেরাতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।
টাকা টাকা টাকা।